হরে কৃষ্ণ, রাধে রাধে। Moumita paribar-এ আপনাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের আলোচ্য বিষয়টি হচ্ছে মোক্ষদা একাদশীর ব্রত মাহাত্ম্য কথা ও পালনের সময়সূচি। মোক্ষদা একাদশী পালিত হতে চলেছে দু হাজার পঁচিশ পয়লা ডিসেম্বর সোমবার। এই একই দিনে পালিত হতে চলেছে গীতা জয়ন্তী। শ্রোতা বন্ধুরা, আজকের এই একাদশীর দিনে অবশ্যই শুনুন মোক্ষদা একাদশীর ব্রত কথা, আপনাদের কিন্তু অনেক ভালো লাগবে। চলুন তাহলে শুরু করা যাক মোক্ষদা একাদশীর ব্রত কথা। ব্রহ্মাণ্ড পুরাণ অন্তর্গত যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে মোক্ষদা একাদশী সম্বন্ধে বর্ণিত আছে। যুধিষ্ঠির মহারাজ ভগবান শ্রীকৃষ্ণকে প্রশ্ন করেছিলেন, হে কৃষ্ণ, অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষিয়া একাদশীর নাম কি? এই ব্রতের পালন বিধান কি রূপ? আমার নিকট যথাযথ বর্ণন করুন। ভগবান বললেন, এই একাদশী তিথি সর্বপাপ বিনাশক। এই তিথিতে উপবাসপূর্বক ভগবান শ্রীবিষ্ণুকে তুলসী মঞ্জরি দ্বারা পূজা করতে হয়। পুরাকালে চম্পক নগরে বৈখানস নামে এক রাজা বাস করতেন। তিনি বড় প্রজাবৎসল ছিলেন। প্রজাদের মঙ্গল বিধানের জন্য ব্রাহ্মণ পুরোহিত দ্বারা যাগযজ্ঞের অনুষ্ঠান করতেন। রাজা একদিন শেষ রাত্রে স্বপ্নে দেখলেন তার পিতৃদেব নরক থেকে উদ্ধারের জন্য জানাচ্ছেন। এই স্বপ্ন দেখা অবধি তার কিছুতেই মনের শান্তি নাই। রাজ্য পরিপালনে তার মোটেই মন বসছে না। এমনকি আত্মীয় পরিজন, স্ত্রী, পুত্র, কন্যার প্রতিও তার আপন বুদ্ধি জাগছে না। যার পিতা নরকে পতিত, তার ঐশ্বর্য রাজ্যলাভ নিরর্থক। এই মনে করে রাজা একদিন সভাস্থ ব্রাহ্মণ, পণ্ডিত ও মুনি ঋষিদের ডেকে বললেন, হে পূজ্যগণ, আপনারা এমন কোন বিধান বলুন যার দ্বারা আমি আমার পিতৃদেবকে নরক হতে উদ্ধার করতে পারি। তখন ব্রাহ্মণগণ বলিলেন, হে রাজন, পাশেই পর্বত মুনির আশ্রম, তিনি বর্তমান অতীত ভবিষ্যৎ জ্ঞাত আছেন। চলুন তার নিকট সকল বৃত্তান্ত বলা হোক। এই কথা শ্রবণ করে রাজা বৈখানস ব্রাহ্মণ প্রজাবৃন্দ সঙ্গে করে সমভি ব্যবহারে পর্বত মুনির আশ্রমে গিয়ে মুনিকে প্রণতি জানালেন। মুনি তখন বললেন, হে রাজন, আপনি এবং আপনার প্রজাবর্গ কুশলে আছেন তো? রাজা বললেন, আপনার কৃপায় আমরা সবই কুশল, কিন্তু রাজ্য তো ঐশ্বর্য থাকা সত্ত্বেও আমার এক মহাবিঘ্ন উপস্থিত হয়েছে। এই বিঘ্ন নিরাকরণের জন্য আপনার নিকটে এসেছি। রাজার বাক্য শ্রবণ করে মুনি ধ্যানস্থ হলেন। মুনি বললেন, আপনার পিতা ভীষণ কামাচারী ছিলেন, তাই এই অধোগতি হয়েছে। সুতরাং তার উদ্ধার নিমিত্ত আপনাকে অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষিয়া একাদশী ব্রত পালন করতে হবে। আপনার অর্জিত সকল পুণ্য আপনার পিতার উদ্দেশ্যে সমর্পণ করতে হবে।
সেই সকল পুণ্যের ফলে আপনার পিতা নরক হতে উদ্ধার পাবেন। মুনিবরের আদেশ ও নির্দেশ পেয়ে রাজা তার রাজ্যে ফিরে এসে যথাবিহিত একাদশী ব্রতাচরণ করেছিলেন। পিতা তখন পুত্রের পুণ্য প্রভাবে নরক হইতে উদ্ধারপ্রাপ্ত হয়ে ঊর্ধ্বলোকে গিয়ে পুত্রকে আশীর্বাদ করলেন। হে রাজন, এইরূপ নিষ্ঠার সঙ্গে এই একাদশী ব্রত পালন করলে তার সকল পাপ দূর হয়। এমনকি তার নির্জন যদি নরকে বাস করেও থাকে, সেও সেই পুণ্য প্রভাবে ভগবদ্ধামে গমন করে। জয় শ্রী কৃষ্ণ। এখানে একাদশী ব্রত মাহাত্ম্য পাঠ শেষ হলো। এবারে জেনে নেওয়া যাক একাদশীর পরের দিন পারণের সময়। একাদশীর পরের দিন সকাল নটা ছয় থেকে নটা সাঁইত্রিশের মধ্যে। এই সময়ের ভেতরেই সকলেই কিন্তু পারণটা করে নেবেন। একাদশী ব্রত যেমন খুব গুরুত্বপূর্ণ, তার সাথে কিন্তু এই পারণের সময় অনেক গুরুত্বপূর্ণ। জয় শ্রী কৃষ্ণ। আজকের এই ভিডিওটি এখানেই শেষ হলো। পরবর্তী ভিডিও আসতে চলেছে পরের দিন সকাল এগারোটায়। ততক্ষণে সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।